আমার ধারণা, যতটুকু জানলাম, আমার ছেলে মুহূর্ত বলল যে বাবা আজকে রাসেল আঙ্কেলের জন্মদিন। আমি সঠিক না রাসেল তোমার জন্মদিন কিনা? রাসেল আমার মনির খান সংসদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক টুটুল স্বপ্নীল। এটা দুজনই অসাধারণ মনের মানুষ। বিশেষ করে রাসেলের কথা আমি বলি এই কারণেই যে ওর মানসিকতা, ওর চিন্তাধারা এবং ওর কর্মকাণ্ড এতই মসৃণ, এতই স্বচ্ছ, খুব কম পাওয়া যায়। কম পেয়েছি আমি, পাওয়া যায় বলতে আমি কম পেয়েছি মানুষের মধ্যে। যাই হোক, আল্লাহ পাক সবাইকেই সুস্থ চিন্তার বা সুস্থভাবে চলার তৌফিক দান করুক।